আজকে আমাদের আলোচ্য বিষয় অকাল বার্ধক্য রোধে কপালভাতি। আজকে আমাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা খুবই ব্যস্ত। সবসময় মানুষকে কর্মব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে, সঠিক সময় খাওয়া দাওয়া হচ্ছে না, সঠিক সময় পুষ্টিকর খাওয়া দাওয়া হচ্ছে না, তার পরিবর্তে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বেশি পরিমাণে খাওয়া হচ্ছে। সারাদিন মানুষ কর্মব্যস্ততার কারণে অ্যাংজাইটি, স্ট্রেস এই সমস্ত কারণে মানুষের মধ্যে একটা অকাল বার্ধক্য প্রবণতা দেখা দিয়েছে। সুতরাং আমরা যদি কয়েকটা জিনিসকে মেনে চলি, যেমন সকালবেলা উঠে যদি আমরা কিছুক্ষণ যোগাসন অভ্যাস করি, তার সাথে সাথে কিছু পরিমাণে প্রাণায়াম অভ্যাস করি এবং খাওয়া দাওয়ার উপরে এবং ঘুমের উপরে নজর দিই, অর্থাৎ খাওয়া দাওয়া যেন হয় পুষ্টিকর খাওয়া দাওয়া, জাঙ্ক ফুড ফাস্ট ফুডটাই কিছুটা কম করে তার বদলে পুষ্টিকর খাওয়া দাওয়া, ফলমূল জাতীয় খাবার এইগুলো গ্রহণ করা, তার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুম, অর্থাৎ দিনে অন্ততপক্ষে 8 ঘন্টা ঘুমাবার চেষ্টা করা, তার সাথে সাথে মানসিক চাপ কম করার জন্য প্রাণায়ামের অভ্যাস করা, এই ছোট ছোট জিনিসগুলি যদি আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে আমরা নিয়ে আসতে পারি, অর্থাৎ দৈনন্দিন জীবনে এই কয়েকটি ছোট ছোট জিনিসের যদি অভ্যাস আমরা শুরু করতে পারি, তাহলে এই অকাল বার্ধক্য যে সমস্যা, সেই সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে কম হবে। তার জন্যে আমি আজকে এমন একটি ক্রিয়ার কথা বলবো, যেই ক্রিয়াটি অভ্যাস করলে আমাদের শরীরে অকাল বার্ধক্য যে সমস্যা, সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তাহলে ক্রিয়াটি কি? ক্রিয়াটি হচ্ছে কপালভাতি। অনেকে এটিকে প্রাণায়াম বলে থাকেন, কিন্তু এটি ষটকর্মের অন্তর্গত। ষটকর্মের মধ্যে ভারতীয় যোগশাস্ত্রের মধ্যে ষটকর্মের উল্লেখ আছে। এই ষটকর্ম বা শরীরের শোধন ক্রিয়া, এটি অভ্যাস করলে শরীরের শোধন হয়, শরীরের মধ্যে যে টক্সিন বা বিষ জাতীয় জিনিস জমা হয় সেগুলো বার হয়ে যায়। কপালভাতি একটি ষটকর্ম এবং হঠযোগ প্রদীপিকার মধ্যে 6টি ষটকর্ম রয়েছে। এই হঠযোগ প্রদীপিকার মতে কপালভাতি একটি শুদ্ধিক্রিয়া বা ষটকর্ম। হঠযোগ প্রদীপিকার 2 নম্বর চ্যাপ্টারের 28 নম্বর সূত্রে ষটকর্মের কথা উল্লেখ করা হয়েছে।
তাহলে ষটকর্মের নামগুলি কি? ধৌতি, বস্তি, নেতি, ত্রাটক, নৌলি, কপালভাতি। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি কপালভাতি কিন্তু প্রাণায়ামের অন্তর্গত নয়, এটি ষটকর্মের অন্তর্গত। এবার আমরা জানবো যে এই ষটকর্মটি কিভাবে কাজ করে, কিভাবে এটি করতে হয় এবং এর উপকারিতাই বা কি। প্রথমে আমরা জানবো যে কপালভাতি কিভাবে অভ্যাস করতে হয়। কামারের হাপড়ের ন্যায় সশব্দে পূরক ও রেচক করার নামই হচ্ছে কপালভাতি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে কোনো কিন্তু কুম্ভের কথা বলা নেই। কপালভাতি অভ্যাস করলে আমাদের শরীরে উত্তাপ তৈরি হয়। এই উত্তাপ তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে যে টক্সিন তৈরি হয় সেই টক্সিনগুলো ধীরে ধীরে বার হয়ে যায়। তার সাথে সাথে কপালভাতি আমাদের শরীরের অভ্যন্তরের যে সমস্ত অর্গানগুলো রয়েছে, যেরকম কিডনি, লিভার, এইগুলিকে আরো কর্মক্ষম করে তোলে এবং আমাদের যে হজমের প্রক্রিয়া সেই প্রক্রিয়ারও উন্নতি ঘটাতে সাহায্য করে এবং গ্যাস, অম্বলাদি যে সমস্ত সমস্যা সেই সমস্যাও আমাদের যে সমস্ত পেটের সমস্যাজনিত রোগ সেগুলো দূর হয়ে যায় এবং যাদের খিদামন্দ সমস্যা আছে, অর্থাৎ খিদে পায় না, তাদের খিদামন্দ রোগ দূর হয়। যাদের অল্প কিছু খেলেই হজমের সমস্যা, সেই সমস্যা দূর হয়। সুতরাং পেটের যত যাবতীয় সমস্যা যদি দূর হয়ে যায় তাহলে মানুষের কিন্তু শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং আমরা যে খাবার গ্রহণ করি সেই খাবার সঠিকভাবে হজম হওয়ার কারণে তার যে পুষ্টি, সেই পুষ্টিও আমাদের শরীর পায়। সুতরাং এই সমস্ত কারণে শরীর ধীরে ধীরে সুস্থ এবং সবল হয়ে ওঠে। আমাদের ফুসফুসের যে কর্মক্ষমতা, সেই কর্মক্ষমতা বাড়াতেও কিন্তু কপালভাতির একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। যদি কোনো ব্যক্তি নিয়মিত সকালে কিছুক্ষণ এই কপালভাতি ক্রিয়াটি অভ্যাস করেন তাহলে তার শরীরের এই সমস্ত শারীরিক যে সমস্যা সেগুলি দূর হবে এবং শরীর কর্মক্ষম হয়ে উঠবে। তার মধ্যে যে অকাল বার্ধক্যের সমস্যা ফুটে উঠেছিল সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। হঠযোগ প্রদীপিকা মতে যে সমস্ত ব্যক্তির শরীরে মেদের আধিক্য রয়েছে, অর্থাৎ যারা মোটা এবং যাদের কফ জাতীয় সমস্যা রয়েছে বা কফ দোষ রয়েছে, তাদের প্রাণায়ামের পূর্বে ষটকর্ম করা উচিত। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কপালভাতি কিন্তু কোনো প্রাণায়াম না, এটি ষটকর্মের অন্তর্গত। এটি অভ্যাস করার নিয়ম হচ্ছে পদ্মাসন কিংবা সুখাসনে বসে সিদ্ধারা সোজা রেখে যেরকম কামারের হাপড় যেরকম খুব শব্দের সাথে দ্রুত গতিতে ওঠানামা করে, সেই জিনিসটাই অভ্যাস করতে হবে। কিভাবে করতে হবে? পদ্মাসন সুখাসনে বসতে হবে, হাত হাঁটুর উপর রেখে জোরে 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 হাওয়াকে বাইরে বার করতে, যেরকম কামারের হাপড়ের হাওয়া জোরে বাইরে বেরিয়ে লোহাকে গরম করতে সাহায্য করে, সেই রকম আমাদের শরীরের ভেতরে যে হাওয়া সেটি যাতে জোরে বাইরে বেরিয়ে আসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এটি হচ্ছে সঠিক কপালভাতি করার পদ্ধতি। তাহলে আমরা কি করতে হবে? সুখাসনে পদ্মাসনে বসতে হবে, হাত হাঁটুর ওপর, তারপর জোরে জোরে হাওয়াকে বাইরের দিকে ছাড়তে হবে কামারের হাঁপড়ের ন্যায়। তাহলে চোখ বন্ধ করে জোরে জোরে শব্দ করে কামড়ের হাপড়ের ন্যায় হাওয়াকে বাইরে বার করতে হবে। এইভাবে অভ্যাস করতে হবে। প্রথমে যারা অভ্যাস শুরু করবেন তারা 10টা, তারপর ধীরে ধীরে 30টা, আস্তে আস্তে 60টা পর্যন্ত নিয়ে যাবেন। চেষ্টা করবেন পার সেকেন্ডে একবার করতে, অর্থাৎ 1 মিনিটে 60 বার। এইভাবে শরীরের সামর্থ্য অনুযায়ী অভ্যাস বাড়াতে হবে। এই ক্রিয়াটি কোনোদিন করেননি বা করতে পারছেন না, তাদের জন্য আমি খুব সহজ একটি পদ্ধতি বলে দিচ্ছি। সেটি হচ্ছে এই হাত বাঁ হাত থেকে নাভির উপর রেখে হাওয়াটাকে সশব্দে বাইরে বার করতে হবে এবং হাতটা ভেতর দিকে যাবে। আবার পুনরায় শ্বাস নিলাম। হাতটা রাখার ফলে আমরা বুঝতে পারছি যে আমাদের পেট ভেতর দিকে যাচ্ছে। চেষ্টা করতে হবে আমাদের নাভি যাতে আমাদের শিরদাঁড়ায় লেগে যায়, এইভাবে পেটকে ভেতর দিকে ঠেলতে হবে। এটা আমরা হাত রাখলে সহজে বুঝতে পারছি। সুতরাং এইভাবে অভ্যাস শুরু করতে হবে। যারা যোগ অভ্যাস কোনোদিন করেননি বা যাদের শারীরিক কোনো রকম সমস্যা রয়েছে, তারা কিন্তু যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানেই এই ক্রিয়াটি অভ্যাস শুরু করবেন। কিন্তু মনে রাখবেন, প্রতিদিন সকালে যদি কিছুক্ষণ সরল কিছু যোগাসন এবং তার সাথে সাথে কিছুক্ষণ এই কপালভাতি ক্রিয়া অভ্যাস করেন, তাহলে আপনাদের যে অকাল বার্ধক্যের সমস্যা সেগুলো কিন্তু খুব শীঘ্রই দূর হয়ে যাবে এবং আপনাদের মুখে একটা উজ্জ্বল ভাব ফুটে উঠবে। সুতরাং নিয়মিত কিছুক্ষণ সময় যোগাসনের জন্য দিন, প্রাণায়ামের জন্য দিন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই ক্রিয়াটি অভ্যাস করার চেষ্টা করবেন। যদি মনে হয় করতে কোনো রকম অসুবিধা হচ্ছে, কোনো রকম শারীরিক সমস্যা রয়েছে, অবশ্যই যোগ প্রশিক্ষকের তত্ত্বাবধানে করবেন। তবে এটি করলে নিশ্চিত ফল পাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কিছু জানার থাকে যোগস্বাস্থ্য বিষয়ক আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।